সুপ্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত গতকালকে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা সভাকে কেন্দ্র করে যে তুল কালাম কাণ্ড হয়ে গেছে সেটির একটি পূর্ণাঙ্গ চিত্র উঠে এসেছে আজকের প্রথম আলোর একটি খবরে তো সেই প্রতিবেদনের একটি অংশে একজন লোক এমন একটি মন্তব্য করেছেন যে কালকে যদি এন নেতারা সেখানে আর আধা ঘন্টা অবস্থান করতেন তাহলে গোপালগঞ্জ থেকে তারা অক্ষত অবস্থায় বের হতে পারতেন না এটি এমনই বিভীষিকাময় ছিল তো দৈনিক প্রথম আলোতে যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তো চলুন দেখি আমরা সেখানে কী উঠে এসেছে গোপালগঞ্জের সংঘর্ষ গ্রাম থেকে এসেছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিলেন শহরের গলিতে গলিতে বিস্তারিত বলা হয়েছে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঘিরে গতকাল বুধবার দফায় দফায় হামলা ভাঙচুর অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে হামলাকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে চারজন নিহত অন্তত নয়জন গুলিবিদ্ধ সহ অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন সকাল নয়টার পর থেকে বিকেল পর্যন্ত চার দপায় হামলা দফায় কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা এই ঘটনায় পুলিশ চোদ্দ জনকে আটক করেছে ওই পথসভার আগে বিভিন্ন উপজেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপালগঞ্জ শহরে এসেছিলেন ছোট ছোট দলে দ্বারা অবস্থান নিয়েছিলেন বিভিন্ন অলিগলিতে ঘটনার প্রত্যক্ষদর্শী গণমাধ্যম কর্মী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্তত ষোলো জনের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে গতকাল বেলা এগারোটায় জেলা শহরের পৌর উন্মুক্ত মঞ্চে এনসিপির পথসভা শুরু হওয়ার কথা ছিল সকাল থেকেই পথসভার মঞ্চ তৈরি ও সামনে চেয়ার গোছানোর কাজ শুরু হয় সকাল সাড়ে নয়টা থেকে চালু হয় মাইক এনসিপির স্থানীয় নেতাকর্মীরা মাঝে মধ্যে মাইকে কথা বলছিলেন সকাল সাড়ে নয়টায় পুলিশের গাড়িতে আগুন ও বেলা সাড়ে এগারোটায় ইউএন গাড়িতে আগুনের হামলার খবর আসে তবে তখনও পৌর উন্মুক্ত মঞ্চের পরিস্থিতি ছিল স্বাভাবিক পুলিশ ও ইউনোর গাড়িতে হামলার পর এনসিপির কেন্দ্রীয় নেতাদের সভাস্থলে আসা নিয়ে কিছুটা শঙ্কা দেখা দেয় এরই মধ্যে দুপুর বারোটার দিকে স্থানীয় নেতারা ঘোষণা দেন কেন্দ্রীয় নেতারা পথেই আছেন পথসভা অনুষ্ঠিত হবে তারা বিভিন্ন স্লোগানও দিতে থাকেন মঞ্চের মাইক থেকে বেলা একটা বারো মিনিটের দিকে এক পশলা বৃষ্টি হয় তখন সভামঞ্চ ছেড়ে পাশে অবস্থান নেন নেতাকর্মীরা সভা মঞ্চ ও সামনের চেয়ার মিলিয়ে তখন সত্তর থেকে আশি জন লোক ছিলেন এছাড়া সেখানে ছিলেন পুলিশ সদস্য ও সংবাদকর্মীরা বৃষ্টি কিছুটা কমার পর বেলা একটা পঁচিশ মিনিটের দিকে এনসিপি নেতাকর্মীরা আবার মঞ্চে ওঠে এদিকে একটা চৌত্রিশ মিনিটে গোপালগঞ্জ মহিলা কলেজের সামনের সেতু পার হয়ে পঞ্চাশ থেকে ষাট জনের একটি দল বাঁশ ও লাঠি সোটা নিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে সেখানে আসে তারা সভা মঞ্চের চেয়ার ও সাউন্ড বক্স ভাঙচুর করে এ সময় পুলিশ ও স্থানীয় এনসিপির নেতাকর্মীরা পাশের কোর্ট চত্বরে গিয়ে আশ্রয় নেন তখন পুলিশ সুপার আরও সদস্য নিয়ে ঘটনাস্থলে পৌঁছেন পুলিশ ও এনসিপির নেতাকর্মীদের ধাওয়ায় হামলাকারীরা পালিয়ে যায় দশ মিনিটের মধ্যে এনসিপির নেতাকর্মীরা সভাস্থলে এসে স্লোগান দিতে শুরু করেন এ সময় আশপাশের জেলখানা মোড় চৌরঙ্গি বিসিক ব্রিজ ও বিভিন্ন অলিগলিতে আওয়ামী লীগের কর্মীরা বিক্ষিপ্তভাবে জড়ো হতে শুরু করেন বেলা দুইটা চার মিনিটে সভা মঞ্চে উপস্থিত হন এনসিপির কেন্দ্রীয় নেতারা দুইটা চল্লিশ মিনিটে পথসভা শেষ হয় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সভা শেষে বক্তব্য দেন তার বক্তব্য শেষে নেতাকর্মীরা গাড়িতে উঠছিলেন তখন গোপালগঞ্জ লেকপাড়ের লঞ্চ গার্ড ব্রিজ মহিলা কলেজ ব্রিজ কাঁসাবাজার ব্রিজ ও বিসিক ব্রিজ পার হয়ে হামলাকারীরা সভাস্থলের দিকে আসতে শুরু করে এ সময় তাদের ধাওয়া দেওয়ার চেষ্টা করা হয় পুলিশ মাসি বাজিয়ে ও লাঠি উঁচিয়ে সবাইকে সরে যেতে বলে তবে হামলাকারীরা পিছু না হটে আরও সামনের দিকে এগিয়ে আসতে থাকে এরই মধ্যে পুলিশ এনসিপির নেতাদের গাড়ি গাড়িবহন নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে তাদের গাড়িবহরের সামনে পেছনে অন্তত পনেরোটি পুলিশের গাড়ি ছিল সামনের কয়েকটি গাড়ি একটু এগুতেই বৃষ্টির মতো ইটপাটকেল নিক্ষেপ শুরু হয় তখন পুলিশ সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের সেল ছোঁড়ে এরই মধ্যে পুলিশ গাড়ি গাড়িবহর ঘুরিয়ে এনসিপি নেতাদের নিয়ে পুলিশ সুপারের কার্যালয়ের দিকে নিয়ে যায় পরে ওই কার্যালয়ে আশ্রয় নেন এনসিপির নেতাকর্মীরা আজ বৃহস্পতিবার দুপুরে লঞ্চ ব্রিজের গোড়ায় বসে কথা হয় গতকালের ঘটনার প্রত্যক্ষদর্শী এক তরুণের সঙ্গে পরিচয় প্রকাশ না করার স্বার্থে তিনি বলেন এখন তো সবার মধ্যে একটা আতঙ্ক প্রশাসনকে তো সবাই ভয় পায় তবে বঙ্গবন্ধু নিয়ে কেউ কটুক্তি করলে এই অঞ্চলের মানুষ কেউই সহ্য করতে পারে না তারা এখানে সভা না করলেই পারত তাইলে কোনো গ্যাঞ্জাম হতো না এই মানুষগুলো মরত না তিনি বলেন মুহূর্তের মধ্যে চারপাশ থেকে হাজার হাজার লোক চলে আসে তখন মনে হচ্ছিল যুদ্ধ চলছে পাটকেল আগুন টিয়ারসেল গুলি চলছে কে কোন দিকে যাবে সবাই আতঙ্কিত হয়ে পড়ে কিন্তু যারা সমাবেশকারীদের আটকাতে আসছিল তারা কিছুতেই পিছু হচ্ছিল না গ্রাম পুলিশের স্থানীয় এক সদস্য বলেন সকালে পুলিশের গাড়িতে হামলা ছিল বিচ্ছিন্ন ঘটনা আগে থেকে এনসিপি নেতাকর্মীদের আটকে রাখা ও মারধরের পরিকল্পনা ছিল সেভাবে গ্রাম থেকে প্রচুর মানুষ এসেছিল তারা ছোট ছোট ভাগে শহরের কলিগলিতে ছিল আর আধা ঘন্টা সময় গেলে হয়তো কোনোভাবেই তাদের অক্ষত রাখা সম্ভব হতো না স্থানীয় এক বাসিন্দার ভাষ্য হামলাকারীদের মূল প্ল্যান ছিল তাদের সমাবেশ করতে না দেওয়া কিন্তু পরে বহু মানুষ জড়ো হয়ে যায় তখন হামলা ও মারধর করার লক্ষ্য হয়ে যায় যেভাবে শুরু হয়েছিল তাতে তারা যে অক্ষত গোপালগঞ্জ থেকে বের হতে পেরেছে এটা বড় ব্যাপার পুলিশকেও চারপাশ দিয়ে ঘিরে ফেলেছিল পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীও যুক্ত হয় সেনা সদস্যরা ঘটনাস্থলের উত্তর দিক দিয়ে অর্থাৎ বিসিক মোড় থেকে হামলাকারীদের ধাওয়া দেয় তখন তারা ইটপাটকেলও হামলার মুখে পড়েন সড়ক পরিষ্কার করে তারা গাড়ি বহরকে শহর থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করেন কিন্তু বিভিন্ন এলাকা থেকে আরও লোক জড়ো হয়ে আশপাশের গলিতে সেখান থেকে চলে ইট পাটকেল নিক্ষেপ থেমে থেমে কয়েক দফায় এই সংঘর্ষ হয় সন্ধ্যা সাতটা পর্যন্ত এর মধ্যেই বিকেল পাঁচটা পাঁচ মিনিটের দিকে সেনা ও পুলিশ সদস্যরা পুলিশ সুপারের কার্যালয় থেকে এনসিপির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহর গোনাপাড়া হয়ে মোল্লারহাট ব্রিজ পার করে দেন পরে ওই গাড়ি গাড়িবহর খুলনায় পৌঁছায় গাড়িবহর বের হওয়ার সময় সেনা সদস্যরা সামনে থেকে ফাঁকা গুলি ছোঁড়েন ওই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও ফুটেজে দেখা যায় গোনাপাড়া মোড় পার হওয়ার সময়ও বহরের পিছন দিকে হামলা চালায় একদল লোক ইটপাটকেলের পাশাপাশি লাঠি ছুঁড়ে মারা হয় বিকেল থেকে শহরের অলিগলির মোড় ও গোপালগঞ্জ পাটগাতি সড়কের বিভিন্ন স্থানে বাঁশ ও গাছ পেলে এবং ইট রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয় মোড়ে মোড়ে বাঁশ কাঠ ভাঙা চেয়ার ও টায়ার দিয়ে আগুন জ্বালানো হয় তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ